3রা এপ্রিল দুপুরে সিপিআইএম পশ্চিম পানিসাগর অঞ্চল কমিটির পক্ষ থেকে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে পানিসাগর আরডি ব্লকের অন্তর্গত দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সচিবের নিকট স্মারকলিপি প্রদান করেন একটি প্রতিনিধি দল। উক্ত প্রতিনিধিমূলক স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন সিপিআইএম পশ্চিম পানিসাগর অঞ্চল কমিটির বরিষ্ঠ নেতৃত্ব রতন মাহিষ্য দাস, গোপাল দাস, গৌরাঙ্গ দাস, রঘুপাল, শীতল দাস, কাছিম আলী, অবনী দে, বিজয় হালাম সহ অন্যান্য দলীয় সমর্থকেরা। তাদের প্রদেয় দাবিগুলি হল গ্রামীণ এলাকায় প্রতিটি ওয়ার্ডে ট্যাঙ্কারের মাধ্যমে পানীয় জল সরবরাহ করা সহ প্রতিটি ওয়ার্ডে পাকা কুয়োগুলোকে সংস্কার করা এবং প্রতিটি ওয়ার্ডে কমপক্ষে একটি করে কাঁচা কুয়া নির্মাণ করা, রেগার শ্রমিকদের বকেয়া মজুরি প্রদান করা সহ রেগার কাজে ড্রজার ব্যবহার বন্ধ করা এবং কাজ শুরুর পূর্বে কাজের জায়গায় সাইনবোর্ড ও ওয়ার্ক অর্ডারের কপি নোটিশ বোর্ডে প্রকাশ করা, পাশাপাশি প্রতিটি পঞ্চায়েতে সমস্ত ধরনের কাজের খতিয়ান পুস্তিকা আকারে প্রকাশ করা, পিএমএওয়াই প্রকল্পে জিও ট্র্যাকিং সম্পন্নদের দ্রুত ঘর প্রদান করা সহ ঘর প্রাপকদের কাছ থেকে কোনো ধরনের অর্থরাশি আদায় থেকে বিরত থাকা, রবীন্দ্র স্মৃতি জেবি স্কুলটিকে সিনিয়র বেসিক স্কুলে উন্নীত করা সহ জুনিয়র মাদ্রাসাটিতে একটি পাকা বিল্ডিং নির্মাণ করা, বিভিন্ন প্রকল্পে ভাতা প্রাপকদের আবেদনকারীদের দ্রুত ভাতা প্রদান করা, পানিসাগর ব্লক এলাকায় বিভিন্ন প্রান্তে কৃষি জমি ভাঙ্গন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা, আন্দারছড়া রাস্তা থেকে প্রীতুষ দাস ভায়া রঘুনাথ পালের বাড়ি পর্যন্ত রাস্তাটি দ্রুত কাজ করা, প্রমোদ দাসের বাড়ির পাশে গ্রিন হাউসটি সংস্কার করে দ্রুত চালু করার মতো গুরুত্বপূর্ণ দাবি সমূহ। দাবি সনদগুলোর যৌক্তিকতা স্বীকার করে দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সচিব গোপাল দাস দাবিগুলোর প্রতিলিপি পঞ্চায়েত দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাবেন বলে প্রতিনিধি দলটিকে আশ্বাস দেন। সিপিআইএম পশ্চিম পানিসাগর অঞ্চল কমিটির উদ্যোগে আট দফা দাবিতে দক্ষিণ পানিসাগর পঞ্চায়েত সমিতির নিকট সচিবের নিকট দাবি সনদ পেশ করাকে কেন্দ্র করে দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েতের জনগণ সাধুবাদ জানিয়েছেন প্রতিনিধি দলটিকে। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন দাবি নিয়ে আমরা পঞ্চায়েত সচিবের নিকট আমরা মিলিত হয়েছি। এই দাবিগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ে। আমরা যে প্রথম যে দাবিটা আমরা করছি, বর্তমানে শুখা মরশুম চলছে, আমরা লক্ষ্য করছি এই যে দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বিস্তীর্ণ এলাকা, টিলা উঁচু জমি, যার জন্য এখানে জলের প্রচণ্ড সমস্যা হচ্ছে। পঞ্চায়েতের বিগত বামফ্রন্ট সময়ে অনেকগুলি রিংওয়েল করা হয়েছিল। এই রিংওয়েলগুলি সংস্কারের অভাবে, পঞ্চায়েতের উদ্যোগের অভাবে সেগুলি থেকে মানুষ জল তুলতে পারছেন না। যার জন্য আমরা দাবি করছি প্রতিটি ওয়ার্ডে আমাদের ট্যাঙ্কারের মাধ্যমে যাতে বিশুদ্ধ পানীয় জল দেওয়া হয়, তার জন্য পঞ্চায়েতকে উদ্যোগ অবশ্যই গ্রহণ করতে হবে এবং প্রত্যেকটা রিংওয়েল সংস্কার করে যাতে জল পান করার উপযোগী করে তোলা যায় এবং কাঁচা কুয়া প্রত্যেকটা ওয়ার্ডে কমপক্ষে 10টি করে করা যায়, তার জন্য আমরা দাবি রাখছি। আমরা যে দ্বিতীয় যে দাবিটা রাখছি, রেগায় সমস্ত বকেয়া মজুরি প্রদান করতে হবে। আমরা এই সময়ে লক্ষ্য করছি আমাদের পানিসাগর ব্লকে, আমাদের এই যে দক্ষিণ পানিসাগর যে গ্রাম পঞ্চায়েতটা রয়েছে, এই গ্রাম পঞ্চায়েতে কয়েক লক্ষ টাকা বিভিন্ন প্রকল্পে আমরা বকেয়া পড়ে আছে রেগার। তো আমরা লক্ষ্য করছি পঞ্চায়েতের যে এই যে বকেয়া টাকাগুলি আছে, এই টাকাগুলি যাতে দ্রুত শ্রমিকের অ্যাকাউন্টে প্রদান করা হয়, তার জন্য উদ্যোগ গ্রহণ করা। আমরা পানিসাগর ব্লকের মধ্যে প্রায় এখন পর্যন্ত আমাদের কাছে যতটুকু খবর, প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা পেন্ডিং রয়েছে, শ্রমিক পাচ্ছেন না, অথচ পঞ্চায়েতগুলি আবার কাজ করাচ্ছে। একদিকে শ্রমিক টাকা পাচ্ছেন না, আবার এদিকে পঞ্চায়েত আবার উদ্যোগ গ্রহণ করছে। হ্যাঁ, কাজ চলুক, তাতে অসুবিধা নাই, কিন্তু মানুষের যাতে এই যে বকেয়া যে টাকাগুলি আছে, সেই টাকাগুলি যাতে দ্রুত প্রদান করা হয়, তার জন্য উদ্যোগ গ্রহণ করা। এবং আমরা লক্ষ্য করছি এই যে দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েতের রেগার কোনো প্রভিশন নেই ড্রজার দিয়ে কাজ করার। আমরা বিভিন্ন জায়গাগুলিতে আমরা লক্ষ্য করছি দক্ষিণ পানিসাগর গ্রাম পঞ্চায়েতের ড্রজার দিয়ে কাজ হচ্ছে। আমাদের দাবি হচ্ছে যে ড্রজার দিয়ে কাজ করা চলবে না, কারণ যে কোনো কাজের, মনে করুন একটা কাজ 500 ম্যানডেজের কাজ ওয়ার্ক অর্ডার হয়েছে, যদি ড্রজার দিয়ে কাজ করা হয় তাহলে যে কাজটা শ্রমিক যদি করে, যে কাজটা 1 মাস লাগবে, ড্রজার দিয়ে কাজ করলে 5-7 দিনে কাজ শেষ হয়ে যাবে, যার জন্য শ্রমিকে কাজ কম পাবে। আমরা দাবি করছি, এই কারণেই আমরা দাবি করছি ড্রজার দিয়ে কাজ না করে যাতে শ্রমিক কন্টিনিউ যাতে রেগুলার যাতে কাজ করতে পারে, তার জন্য আমরা দাবি করছি। এবং আমরা লক্ষ্য করছি শুধু আমাদের দক্ষিণ পানিসাগর নয়, সারা রাজ্যের মধ্যে আমাদের পানিসাগর ব্লকের প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা বিগত বামফ্রন্ট সরকার যখন ছিল, এই বামফ্রন্ট সরকারের সময়ে আমরা প্রতি বৎসর আমরা পঞ্চায়েতে কি কি কাজ আমরা করেছি, রেগা, পিডিএফ কিংবা এফএফসি ফান্ডের লাইন ডিপার্টমেন্ট বিভিন্ন যে কাজগুলি আমরা করেছি, এই কাজগুলি আমরা বইয়ের মাধ্যমে প্রতি বৎসর এপ্রিল মে মাসে আমরা পঞ্চায়েতের জনগণের সামনে আমরা হিসাব তুলে ধরতাম। কিন্তু এই বিজেপি আইপিএফটি জোট সরকারটা আসার পর, তিপ্রা মথার সরকারটা আসার পর আমরা লক্ষ্য করছি তারা এই হিসাবগুলি মানুষের কাছে দিচ্ছেন না। নিশ্চয়ই এখানে দুর্নীতি হচ্ছে, না হলে কেন আমরা এই হিসাবগুলি মানুষের কাছে আমরা কেন তুলে ধরব না? তো আমাদের দাবি হচ্ছে যাতে বইয়ের মাধ্যমে প্রত্যেকটা হিসাব জনগণের সামনে তুলে ধরা যায়, ধরে, তার জন্য পঞ্চায়েতকে উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা আরও লক্ষ্য করছি ইদানিংকালে আমাদের পঞ্চায়েতগুলিতে জিওট্যাগিং হয়েছে, পিএমএওয়াই প্রকল্পে জিওট্যাগিং হয়েছে, কিন্তু এই জিওট্যাগিংয়ের নামে বিভিন্ন বেনিফিশিয়ারির কাছ থেকে, আমাদের কাছে খবর আছে, বিভিন্ন বেনিফিশিয়ারিদের কাছ থেকে টাকা সংগ্রহ করা হয়। কে বা কারা করছেন, যারাই করছেন, সেটা পঞ্চায়েত উদ্যোগ নিয়ে যাতে এই কাজটা যাতে বন্ধ হয়, গরিব মানুষ ঘর পাক, সেটা আমরাও চাই, সবাই চায়। তাদের কাছ থেকে কেন আমরা অর্থ আদায় করব, এটা যাতে বন্ধ হয় তার জন্য পঞ্চায়েতকে উদ্যোগ গ্রহণ করতে হবে।